So everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar Shakib Khanর কে নিয়ে একটা আপডেট মূলত উঠে এসেছে যে Megastar Shakib Khan নাকি পাকিস্তানি অভিনেত্রীর সাথে কাজ করার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং Megastar Shakib Khan সে বারংবার চাইছে যে যেন পাকিস্তানি অভিনেত্রী যেন তার সিনেমার মূলত পার্ট হয়। দেখো, একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, Megastar Shakib Khanর সিনেমাতে পাকিস্তান কেন, বলিউডেরও যত বড় বড় অভিনেত্রীরা আছে বা আমাদের বাংলায় তো অনেকেই মেগাস্টারের সাথে কাজ করেছে, মিমি, শুভশ্রী, শ্রাবন্তী, মোটামুটি সকল মানে একদমই যে সমস্ত বলতে পারো অভিনেত্রীরা কাজ করেছে তারা প্রত্যেকেই একজন মানে নিজের জায়গায় বড় একজন স্টার বলতে পারো। তো শুভশ্রী, শ্রাবন্তী, তারপরে ইধিকা নতুন শুরু করেছে, বাট ইধিকাও একটা ভালো ফেজ এখন তৈরি হয়েছে। তো সে মিমি চক্রবর্তী, তো অনেক অভিনেত্রীরাই কাজ করেছে Shakib Khanর সাথে এবং বাংলাদেশের অনেক অভিনেত্রী Shakib Khanর সাথে জুটি বেঁধেছে। এবং Shakib Khan যেহেতু মানে বিশেষতভাবে রোম্যান্স বা এই সমস্ত সিনেমাগুলোকে খুব ভালোভাবে পুল অফ করতে পারে, তো প্রত্যেকের সাথেই কেমিস্ট্রি খুব ভালোভাবে মানে বিল্ড আপ দিতে পারে। যেমন তুমি তাণ্ডবে সাবিলা নূরের সাথে দেখতে পারো, ইধিকার সাথে দেখতে পারো। তো ওই জিনিসগুলো মেগাস্টারকে আমরা বারংবার হতে দেখেছি। বাট তোমাদেরকে আমি একটা আপডেট বা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেহেতু মানে পুরো বিষয়টা যেহেতু এরকম একটা কথা উঠেছে। দেখো, মূলত বাংলাদেশের সিনেমা চলে কিন্তু Shakib Khanর নাম নিয়ে। Shakib Khan ছবিতে আছে, এটাই তাদের কাছে সবচেয়ে বড় একটা ক্রেজ বলতে পারো এবং সেটাই তাদের কাছে একটা বড় পাওনা বলতে পারো। তারা দেখতে যায় কিন্তু বড় পর্দায় শুধুমাত্র Shakib Khanকে। তারপরে Shakib Khanর সিনেমা দেখতে গিয়ে তারপরে যে সমস্ত অভিনেত্রী, যে সমস্ত অ্যাক্টর ভালো পারফর্ম দিয়েছে তাদের তারা তারিফ করে। কিন্তু মূলত প্রথম অডিয়েন্সের যে মেন অ্যাটেনশন থাকে সেটা কিন্তু Shakib Khanই থাকে। তো শুধু পাকিস্তান কেন, বলিউডেরও যত বড় বড় অভিনেত্রী যাদের নাম বারংবার উঠে এসছে আইটেম নাম্বার এই সমস্তর জন্য, আমি একটা কথাই বলি যে এদেরকে যে বাজেটে নিয়ে আসবে এর চেয়ে ভালো তারা একটা ভালো লেভেলের হাই অকটেন একটা অ্যাকশন শুট করে ফেলবে, এটা একটা। সেকেন্ড, এদেরকে নিয়ে এলো আজকে Shakib Khanর সিনেমা থেকে Shakib Khanকে সরিয়ে দিয়ে অন্য কোনো অভিনেতাকে নিয়ে এসো, বাংলাদেশের যে কোনো অভিনেতাকে নিয়ে এসো এবং পাশাপাশি তুমি দাঁড় করিয়ে দাও হচ্ছে বিদেশি মানে বলিউডের কোনো একজন অভিনেত্রীকে, মানে আমাদের এখানকার বলিউডের কোনো অভিনেত্রীকে তার পাশাপাশি দাঁড় করিয়ে দাও, দেখো সেই সিনেমাটা বরবাদের রেকর্ড বিট করতে পারছে কিনা। তো পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে। এটা বারংবার আমি বলে এসেছি যে ম্যাটার করে না যে কত বড় অভিনেত্রী আসছে, অডিয়েন্স কিন্তু মানে Shakib Khanকে দেখেই সিনেমাটা দেখতে যায়। মানে এরকম নয় যে বলিউডের কোনো একজন বিগেস্ট অভিনেত্রী এলো বা পাকিস্তানি কোনো অভিনেত্রী এলো সেটার জন্য Shakib Khanকে দেখে তারা চলে আসবে, তো ওরকম আমার মনে হয় না যে কোনো ব্যাপার বলে। তো যাই হোক, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, অ্যাকচুয়ালি Kala Jahangirের অভিনেত্রী কে সেটা আমরা জানতে পারবো। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.